নমস্কার, আজকে আলোচনা করব ধনতেরাস নিয়ে। 2025 সালে ধনতেরাসে আমি অবশ্যই আপনাদের টাইমটা দিয়ে দিয়েছি, সেটা আমার Dig Darsan চ্যানেলে সার্চ করে পেয়ে যাবেন। আজকে ধনতেরাসে কি কি জিনিস দান করলে কি উপকার পাবেন সেটা নিয়ে আলোচনা করব। ধনতেরাসটা আমাদের বেঙ্গলে ও নন প্রত্যেকের কাছে একটা খুব মানে কি বলে মানে অ্যাট্রাকটিভ একটা উৎসব, বিশেষ করে নন বেঙ্গলিদের ক্ষেত্রে। এই যে ধনতেরাস, কেননা এই সময় কিন্তু কুবেরজির পুজো এবং কুবেরের পুজো এবং লক্ষ্মী গণেশের পুজো, এগুলো নিয়ে আমি আলোচনা করেছি এবং আগের বছর আমি করেছি, আপনার সেগুলো আমার Dig Darsan চ্যানেলে সার্চ করে পেয়ে যাবেন। এই ধনতেরাসের জন্য যদি কিছু জিনিস দান করা যায় বা কিছু জিনিস কেনা যায়, আমাদের সমাজ সংসারে যথেষ্ট উন্নতি হয় এবং মানে পুণ্য লাভ হয়। ধনতেরাসের জন্য কিছু দান করা যায় অবশ্যই পুণ্য লাভ হয়। কার্তিক মাসে কৃষ্ণপক্ষে ত্রয়োদশী তিথি ধনতেরাসের মানে তিথি বলে মানা, ধনতেরাসের দিন বলে মান্য করা হয়। অর্থাৎ কার্তিক মাসে কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথি ধনতেরাসের দিন বলে মান্য করা হয়। এই ত্রয়োদশী তিথিতেই ধনতেরাসের কবে পড়ছে? 18ই অক্টোবর পড়ছে। 18ই অক্টোবর এই বছর ধনতেরাস হচ্ছে 18ই অক্টোবর। সুতরাং এই দিন হচ্ছে মানে সমুদ্র মানে এটা মনে করা সমুদ্র মন্থনের সময় ভগবান ধন্বন্তরী অমৃত কলস নিয়ে সে আবির্ভাব হয়েছিলেন। সমুদ্র মন্থনের সময় ভগবান ধন্বন্তরী অমৃত কলস নিয়ে আবির্ভাব হয়েছিলেন। এই সময় ধন এবং স্বাস্থ্য সম্বন্ধীয় দেবী হচ্ছে এই হচ্ছে ধন্বন্তরী দেবী। সুতরাং এই দিন মা লক্ষ্মী এবং ভগবান কুবের পুজো করা হয়। মা লক্ষ্মী এবং ভগবান কুবেরের পুজো করে ভগবান ধনবৃষ্টি করে এবং পূজা করার সময় অবশ্যই কিছু জিনিস কেনা এবং এই সময় কিন্তু কিছু বস্তু দান করা অবশ্যই, যদি আপনি জিনিস কিনতে পারেন কিছু জিনিস এবং কিছু দান করতে আপনার নর্মাল দিনের চেয়ে অন্তত 100 গুণ বেশি লাভ হয়। 100 গুণ বেশি লাভ হয় এই দিন অবশ্যই। এই জন্য আপনার সাধ্যমতো যেটা কেনার মতো সেগুলো আপনি যদি কিনতে পারেন অবশ্যই ধনতেরাসের দিনে সেই জিনিস যদি কিনতে পারেন অবশ্যই বা দান করতে পারেন অত্যন্ত শুভ হয়। সুতরাং এই ধনতেরাসের দিনে আপনি কি কি জিনিস আপনি দান করতে পারেন চলুন একটু আলোচনা করি। কি কি জিনিস দান করতে, সবচেয়ে প্রথম জিনিস হচ্ছে আপনি যদি আপনি বস্ত্র দান করতে পারেন, কাপড় দান করতে পারেন, অভাবীকে মিষ্টি দান করতে পারেন। ধনতেরাসের দিনে কোনো গরিব লোককে, কোনো যার প্রয়োজন আছে তাকে যদি আপনি ঠান্ডার বস্ত্র, গায়ে দেওয়ার বস্ত্র যদি আপনি দান করতে পারেন তাহলে আপনার যথেষ্ট লাভ হবে। এই সময় কিন্তু আপনার ভগবান কুবের আপনার বা লক্ষ্মী গণেশে আপনার লক্ষ্মী জি আপনার উপর কৃপা বর্ষণ করে আপনার উপর অনেক পূর্ণ করতে পারবেন আপনি। দ্বিতীয় হচ্ছে আপনি যদি মিষ্টি দান করতে পারেন, সবচেয়ে ভালো হচ্ছে মিষ্টি দান, কাপড়ের পর মিষ্টি দান করতে পারেন। এই দিন অবশ্যই মা লক্ষ্মীর কাছে আপনি মিষ্টি, যে কোনো মিষ্টি, অর্থাৎ হলুদ মিষ্টি বা লাল মিষ্টি দিয়ে আপনি ভোগ দিন, সেই মিষ্টি আপনি সবাইকে বিতরণ করে দিন। এবং অবশ্যই এই দিন মিষ্টি দান আপনি সবাইকে প্যাকেটে করে করে মিষ্টি দিন আপনার সাধ্য মতো যতজনকে পারেন। আপনি গরিব লোককে দিন, আপনি ব্রাহ্মণকে দিন, আপনি পুরোহিতকে দিন, আপনি যাকে সাধ্য, আপনি যাকে ইচ্ছা তাকেই দিন, আপনার বাচ্চা মেয়েকে দিন, আপনার বাচ্চা ছেলেকে দিন, সবাইকে দিন। মা লক্ষ্মী কৃপা বৃষ্টি হবে, ধন সম্বন্ধ লাভ হবে এবং মনের ইচ্ছা পূরণের যে কোনো অশান্তি, যে কোনো ডিস্টার্ব, যে কোনো ডিস্টারবেন্সে আপনি অনেকটাই মুক্তি পাবেন। এসে তেল বা ঘি দান করুন, তেল অথবা ঘি দান করুন, অত্যন্ত শুভ মানা হয় এই তেল বা ঘি দান করা। আপনার এই সময় যে কোনো আটকে থাকা কাজ, যে কোনো আটকে থাকা কাজ এই সময় আপনার দান করলে আপনার ভালো হবে। তেল বা ঘি দান, এসে আপনি মাসকলাইয়ের ডাল দান করতে পারেন, এসে আপনি নুন দান করতে পারেন, নুন দান করতে পারেন, দারুণ কাজ হয়। যে কোনো ভান্ডারা যেখানে দেওয়া হচ্ছে সেখানে আপনি নুনটা দিয়ে আসুন, কিছু দিন আপনি নুনটা সেখানে সবার রান্নার যে নুনটা দান করুন আপনি দিন, আপনার যে কোনো আটকে থাকা কাজ আপনার উদ্ধার হবে। যে কোনো প্রতিষ্ঠিত মন্দিরে গিয়ে আপনি ধ্বজাটা লাগিয়ে দেন, ধ্বজা মানে যে মন্দিরে যে আপনার ধ্বজাটা মানে পতাকাটা উঠছে, সেই পতাকাটা নতুন পতাকা আপনি লাগিয়ে দেন, ওটাকে বলে ধ্বজা। কমলা রঙে বা অরেঞ্জ কালারের কোনো পতাকা লাগিয়ে দিয়ে আসুন। আপনি মানে যদি আপনি মানে আমাদের মোহামেডান হন, আপনি সেখানে গিয়ে আপনি ধ্বজা লাগাতেন, সেটা তাদের যে কালার সেই কালার আপনি ধ্বজা লাগাতে পারেন। দারুণ কার্যকরী হবে এই দিন, করে দেখুন, রেজাল্ট পাবেন, কনফার্ম পাবেন, আমি বলছি করে দেখুন। কেননা আমাদের এই যে মানে সেকুলারিজম স্টেট, আমাদের ভারতবর্ষ সেকুলারিজম স্টেট, অর্থাৎ সর্বধর্ম সমন্বয়ের ভারতবর্ষ। এই সময় আপনারা এই যে ধনতেরাস বলুন, দীপাবলি বলুন, প্রত্যেকে আমরা এই উৎসবে মেতে উঠি, প্রত্যেকে মেতে উঠি। কোনো আমাদের এই সময় কোনো জাতি ধর্মের ব্যাপার থাকে না। সুতরাং সবাই এই উৎসবে সামিল হয়ে প্রত্যেকেই মানে দান ধানগুলো করতে পারেন, প্রত্যেক রেজাল্ট পাবেন, প্রত্যেক রেজাল্ট। আমি মিডিয়াতে বসে বলছি প্রত্যেক রেজাল্ট পাবেনই পাবেন। আপনি যদি মোহামেডান, আপনি মসজিদে দান করুন, আপনি খ্রিস্টান, আপনি চার্চে দান করুন, আপনি যদি বুদ্ধিস্ট, আপনি বুদ্ধ যারা আছে যেখানে আপনাদের মন্দির আছে সেখানে গিয়ে দান করুন। আপনি যদি হিন্দু হন, তাহলে হিন্দু তো হাজার একটা জায়গা আছে, সেখানে আপনি দান করুন। কি দান করবেন? চাল দান করুন। কি দান করুন? নুন দান করুন। কি দান করুন? মিষ্টি দান করুন। কি দান করুন? বস্ত্র দান করুন। কি দান করুন? ঠান্ডা জিনিস দান করুন। এগুলো দান করলে যেগুলো লোকের কাজে লাগবে, ইমিডিয়েট লোকের কাজে লাগবে, সেই জিনিস দান করে আপনার মানে তারা প্রাণ ভরে আশীর্বাদ করবে। আপনি তেল দান করুন, আপনি ঘি দান করুন, আপনি দুধ দান করুন।
দুধ দান করুন, আপনি জল দান করুন, দারুণ কাজ হবে। তারপরে জিনিস হচ্ছে আপনি কোনো মন্দিরে সকলের অগোচরে গিয়ে ঝাড়ু দিয়ে আসুন, নতুন ঝাড়ু সকলের অগোচরে গিয়ে রেখে আসুন, সকলের অগোচরে ভোরবেলা একদম কাক ভরে গিয়ে, কাক ভরে গিয়ে সূর্য ওঠার আগে কেউ আপনাকে দেখবে না। এই ধনতেরাসের দিন করুন এই কাজটা, করে দেখুন আপনার যে কোনো কাজে আপনার বাধা কেটে যাবে, কাটবেই কাটবে। দুটো ঝাড়ু নিয়ে চলে যাবেন, দুটো ঝাড়ু নিয়ে চলে যাবেন, দুটোই দান করে দিয়ে চলে আসবেন। এদিন অবশ্যই ধনতেরাসের দিন আপনি ফিনাইল, ডেটল, হারপিক, যে আমরা বাড়িতে পরিষ্কার পরিচ্ছন্ন লাগে, এই জিনিসগুলো আপনি কোনো মন্দিরে বা কোনো ইয়েতে শৌচালয়ে গিয়ে দান করে দিয়ে আসুন। কোনো শৌচালয়ে, পাবলিক যে শৌচালয়, পাবলিক যে টয়লেট, সেখানে গিয়ে দান করুন না, দেখুন না আপনার রাহুর নেগেটিভিটি গুলো কেটে যাবে, আপনার শনি নেগেটিভিটি কেটে যাবে, কাটবেই কাটবে, আমি আলবাত বলছি কাটবে। করুন এই ধনতেরাসের দিন করুন, ভোরবেলা করবেন এগুলো, সকল অগোচরে, কেউ জানবেন কি দান করছে কেউ জানবে না, করুন। আপনি এই দিন দেবাদিদেব মহাদেবকে অভিষেক করুন, এটাও দান। কি দিয়ে অভিষেক করবেন? যে কোনো ফলের রস দিয়ে করুন। সবচেয়ে বেস্ট আপনি বেদানা, আখের রস, পুদিনার রস আপনি অভিষেক করুন, দারুণ কাজ পাবেন। ফলপ্রদ উপাচার, ফলপ্রদ এগুলো দিচ্ছি, এই দানগুলো করে দেখুন রেজাল্ট পাবেন। আপনি এই দিন তিল দান করুন, কালো তিল, প্রবাহিত জলে কালো তিল নেই, বিউলির ডাল, কালো বিউলির ডাল দান করুন, যাকে উড়দ ডাল বলে। কম্বল দান করতে হয়, ঠান্ডা জিনিস দান করতে হয় গরিবকে। খিচুড়ি খাওয়ান এই ধনতেরাসের দিন, দারুণ কাজ হবে। আপনার সাধ্যে কুলালে করবেন এগুলো। কিন্তু যেটা আপনি সবজি দান করুন, আপনি চাল, গম, নুন, তেল, সবজি, 5 ধরনের সবজি গোটা গোটা দান করুন, 5টা গোটা ফল টক ছাড়া দান করুন, করে দেখুন রেজাল্ট পাবেন, পাবেন, পাবেন। আমি মিডিয়াতে বেশি বলছি, পাবেন, 100% পাবেন। করে দেখুন। এই দানগুলো হচ্ছে প্রত্যেকটা কাজে। কেন বলছি জানেন? এই ধনতেরাসের দিনটা কুবেরজি সবাইকে মানে স্বচ্ছন্দ দেখতে চায়, কিন্তু সবাই স্বাচ্ছন্দ্য দেখতে যেতে স্বচ্ছন্দ থাকতে পারে না। আজকে আপনি আমি স্বাচ্ছন্দ্য রয়েছে, আমার যদি কাউকে একটু দান করি আমাদের ক্ষতি কোথায়? কুবেরজি আপনাকেও দিল, তাকেও দিল, আপনাকে আরো বেশি উজাড় করে দেবে এই দান করে। এটা হচ্ছে মাহাত্ম্য। আপনি আপনার স্বার্থে দান করছেন। কুবেরজি যদি আমি সবসময় বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। দান করা কেন, দান করাটা কেন? আমরা যদি 100% ইনকাম করি তার 1% দান করে কখনো লস হয় না। 1% দান করে 10% রিটার্ন আসে, অর্থাৎ 10 গুণ বেশি রিটার্ন আসে। আপনার নিজের স্বার্থে আপনি দান করবেন, দানের এতটাই মর্মার্থ। আপনি আপনার স্বার্থে দান করছেন, অন্যের স্বার্থে দান করছেন না।
এই সময় আপনি মন্দিরে গিয়ে সকল অজয়কে একটা দেশলাই দান করে আসেন, দেশলাই রেখে আসেন, একদম ভর্তি ম্যাচিস বক্স, ইউজই করবেন না, ইউজ করবেন না, করুন। যেই যে জিনিসগুলো বলো মন্দিরে দান করতে, জনগণকে দান করতে, করুন, রেজাল্ট পাবেন, পাবেন, পাবেন। মিডিয়াতে এইভাবে আমি টেবিল থাপড়ে বলছি, করে রেজাল্ট পাবেন। যাই হোক, এরকম নতুনত্ব প্রোগ্রাম দিচ্ছি, ধনতেরাসে অনেক কিছু প্রোগ্রাম দেবো, অনেক প্রোগ্রাম দেবো, আপনারা অবশ্যই সেটা ফলো করবেন। আমার চ্যানেলের সাথে জুড়ে থাকুন, অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে 8910733325 ফোন করে জেনে নেবেন। 9433960106 আমার আরেকটাও নাম্বার, সেটা অলরেডি পড়তে আপনারা জানেন। নমস্কার, ভালো থাকবেন।